ভাবি এই যে আবার ফোন করছে, ধরো তুমি কথা কও, ইচ্ছা মতো যাইরে দিবা, একেবারে একেবারে ইচ্ছা মতো। ধরো।
হ্যালো,
অভাবি কি আপনারা কি শুরু আছেন গান্ধী? এক অতিথি আইছে আমাকে বাসায়, তেহারে রাইখা আপনারা যে চলে গেলেন, তাই খাওয়ান দাওয়ান কিছু দিলেন না, এটা কোনো কথা কন? এটা তো একটা মানবাধিকার লঙ্ঘনের মতো বিষয় হয়ে গেল না?
ওই বিয়েটার গোষ্ঠী, তোর বিয়ের কাহিনী তো শুনছি, তোর বাপেরটা শুনছি, তোর দাদারটা শুনছি, তোর ভাইয়েরটাও শুনছি। অন কি অন তোর বিয়ের কাহিনী দেখাবি? হ্যাঁ, যে বেডির লিগে তোমার এত দরদ উতলায় পড়তেছে, সেই বেডি তোর একটা বিয়েটা বেডি। হ্যাঁ, কি শুরু করছস তুই আমার বাড়িতে? কি শুরু করছস? এত দরদ, তোর মাথাটা ফাটটা মাথা থেকে মগজ বার করে মগজ বুন্না খাওয়া বেডি রে, হারামির হারামি।
কি কয়?
মানু না বুঝছো, মানু না, হলো জিন। তোমার লাগে মুই বই এখানে গল্প করতে আসি না, এমন সহ্যই করতে পারতেছে না, হিংসায় জ্বললে পুড়ে মরিয়ে যাইতে আছে। মানবতা কিচ্ছু নাই, মানবতার কথা খালি মোহে কয়, অন্তরে বললাই কামড়াইলে যখন ফুললে ওঠে না, সেরকম পাউরুটি না ফুললে উঠছে।
তোমার তো মানবতা আছে, তোমার দেখা আমি সিকান্দারের কথা ভুইলা যাইতাছি জানো। আল্লাহ তোমারে কি দিয়া বানাইছে গো।
তোমার তো দরদ কা ছুটকি, তোমার সোহে এত মায়া কা, ও ছুটকি তোমার মনে এত ফিরিত কে কদি?
ঘরে যখন কিছু নাই একটু কষ্ট করে দোকানে যাইবা, চিরামুড়ি যা পাও খাইলা পেটে পিরিত জমে কও।
হায় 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 যাইতেছি। ওএমজি না ভাই দিকে চলে আসছে। বাবা ভাই, না ভাই কেমন আছেন? না ভাই আছে, ঘরে আছে।
ওই মাইয়া কই?
দাদা ভাই একটু কথা বলেন।
আরে রাহুমিয়া, ওনানকর কোন মাইয়া আমার সংসার তছনছ করে ফেলাইব, আমি কি চাই চাই দুমনি?
এই ও কি তাহলে কি আপনার সেকেন্ড ওয়াইফ নাই?
তোমার কি মিয়া পেট খারাপ হইছে আমি দুই বিয়া করবো?
হেদি কয় এই ঘরের মধ্যে আছে।
আরে কইলে হলো কই আছে? হ্যাঁ চলো কই ডাকো দেখি কেডা আইছে, কেডা আইছে ডাকো।
ভাবি, ও নতুন ভাবি, এ সব করে চলে আসেন, না ভাই চলে আসছে, না ভাই আসছে।
চুটকি তুই
সিকান্দার ভাই আপনি?
তুই আমগো বাড়িতে এ বইরিছিস কে?
অকি ওএমজি, আপনারা কি দুইজন দুজনকে ওইভাবে চেনেন?
এই মিয়া তুমি পুঁটি মাছের মতো ভাল পারতেছো কে?
না আপনার কি বিয়া হয় নাই?
আবার কথা কয়।
থাক মিয়া ভাই, হ্যাঁ রে বই কেন না, আর কোনো দোষ নাই।
হয়।
বেজালটা কেটে লাগাইছে জানেন? আমাকে গার্মেন্টসের সামনে দোকানদার, আপনারা দুইজন, আপনি আর ছোট সিকান্দার, ওই দোকান থেকে বাকি খাইতেন না? আমি আর কাছে ছোট সিকান্দারের ঠিকানা চাইছিলাম, আমার আপনার ঠিকানা দিয়ে দিছে, আর আমি ভুল করে আপনাকে বাড়িতে আয়া পড়ছি।